Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এটা হলো আমার কারফিউর প্রথম দিনের ভিডিও। দুই ঘন্টা যখন কারফিউ শিথিল করে সেই সময়টাই তাড়াহুড়ো করে বাজারে গিয়ে অল্প টুকটাক কিছু জিনিস দরকার ছিল, গ্রোসারি শপ থেকে গ্রোসারি, তারপরে হচ্ছে কিছু সবজি দরকার ছিল, ওইগুলো নিয়ে আসলাম। কারণ এরপরে তো আবারও কারফিউ, তো বের হওয়া যাবে না। যখন প্রথম দিন কারফিউ ছিল একদম রাস্তায় একটা মানুষও ছিল না, শুধু ছিল পুলিশ। ঘুম থেকে উঠে দেখি ওই পুলিশ। তো তাড়াহুড়া করে গিয়ে বারোটা থেকে দুটা পর্যন্ত মনে হয় কারফিউ প্রথম দিন শিথিল ছিল। তো তাড়াহুড়া করে গিয়ে বাজারগুলো নিয়ে আসলাম। আর বাইরে গিয়ে দেখি সবাই ওই দুই ঘন্টায় এত ভিড় ছিল। তো এদিকে ছেলেকে বললাম তুমি নাস্তা রেডি করো, বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। বাইরে গিয়ে আর ভিডিও করিনি। তো নিয়ে এসে ওরা তখন নাস্তাও করেনি তখন, কারণ আমি ওই দিন ঘুম থেকে উঠেছি, আমরা সবাই প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর এই কারফিউ চলাকালীন সময়ে আমাদের সবারই সেম অবস্থা হয়েছে, মানে টিভি দেখতে পাইনি, মুভি বা অনলাইন নাই। তারপরেও টিভিতে যে স্যাটম্যাক্সে ডিসে মুভি দিত ওগুলো দেখতাম সারা রাত বসে সবাই, প্রায় রাতের তিনটা সাড়ে তিনটা পর্যন্ত জেগে থাকতাম। তারপরে ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা সাড়ে এগারোটা, কখনো বারোটাও বেজে যেত। তো ওই জন্য ওরা নাস্তা করেনি। আর এই দিন আমি রোজা ছিলাম, প্রথম দিন থেকে আমি রোজা রাখা শুরু করেছি। তো ওদেরকে বললাম তোমরা নাস্তা করে নিয়ে খেয়ে নাও, পাউরুটি নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি। ওদেরকে বললাম তোমরা ডিম দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নাও। তো আমার ছেলে নিজে নিজে নাস্তা করতে পারে, বানাতে পারে, আপনারা তো জানেন। তো চা করে নিয়েছে, পাউরুটি দিয়ে ডিম দিয়ে করে নিয়েছে, ওর বাবাও করে নিয়েছে নিজেরটা। তা আমি এদিকে শুরু করে দিলাম রান্না বান্না, যেহেতু দুপুর অলরেডি হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো লাউটা এনেছি, আর এত দাম ছিল কি বলবো। এই একটা লাউ, যেখানে আগে একটা লাউ আনতাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে, এখন আশি টাকা নব্বই টাকা একশো টাকা পর্যন্ত, মানে একদিনের কারফিউতে দাম। তবে তুলনামূলকভাবে অনেকটাই কম ছিল অন্যান্য জায়গায়, কারণ নিউজে দেখছিলাম সে তুলনায় আমাদের এখানে অনেকই কম। আলু পঞ্চান্ন টাকা করেই নিয়ে এসেছি আমি আলু, যেখানে নিউজে দেখলাম বলছিল সত্তর আশি টাকা, কিন্তু আমাদের এখানে পঞ্চাশ টাকা করেই ছিল। আর সবজিও অত বেশি না। কাঁকরোল আমি যেমন কারফিউর আগে বা দেশের পরিস্থিতি খারাপ হওয়ার আগে একশো টাকা এনেছি, বরং দশ টাকা আরও কম এনেছি, বা এনেছি নব্বই টাকা করে। তো লাউটা আমার কাছ থেকে একটু বেশি মনে হয়েছে, লাউটা নিয়েছে আমার আশি টাকা। আর টমেটোর কেজি দুইশো টাকা, কাঁচামরিচ চারশো টাকা, কাঁচামরিচ আমার ছিল। তো যাই হোক, লাউটা কেটে নিলাম, বাকি সব কাজ আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আমি কাঁকরোল দিয়ে আলুর নিরামিষ, এটা একটু বেশি এখন আমার বাসায় খাওয়া হচ্ছে, সবাই পছন্দ করছে। আর কাঁকরোলটা আমরা বিচি হলেও কাঁকরোলটা খাই না, বিচি ছাড়া কাঁকরোলটা পছন্দ করে সবাই। তো এদিকে কাঁকরোলের তরকারি রান্না করলাম, আর করেছি হচ্ছে এদিকে লাউ রান্না করেছি। দেখেন এই লাউটাও আমার বাসায় লাউটাও খুব পছন্দ করে, মানে পুরো একটা লাউ রান্না করেছি এক বেলাতেই শেষ। তারপরে এদিকে চিংড়ি ভুনা করেছি, একটু বেশি করেই রান্না করে রেখেছি, কারণ পরের দিন যেহেতু ঘুমতে করতে লেট হয়ে যায়, রান্না করতে লেট। আর এদিকে বাটার মাছটা আমি ফ্রাই করেছি। এই মাছ ফ্রাইটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। একদম আমার ছোটোটা মাছ খেতে চায় না, মাছ মাংস কিছুই খায় না, কিন্তু ওই মাছ ভাজাটা খুব পছন্দ করে খেয়েছে। তো এর মধ্যে হঠাৎ বিকেলবেলা প্রায় তিনটে চারটার দিকে দেখি যে আয় সেই বৃষ্টি। তো ছেলেকে বললাম যাও একটু শ্যুট করে নাও, কি করবো আর বসে আছি। দেখেন রাস্তায় একটা মানুষ নেই, মানুষ তো দূরের কথা, গাড়িও নেই, কুকুরও নেই। আর সন্ধে হলে তো পুরো একটা নিস্তব্ধতা, অথচ আমি থাকি মেন সিটিতে এবং টাউনের মধ্যে থাকি, কিন্তু এত নিস্তব্ধতা আমি কখনো দেখিনি। তো খুব বৃষ্টি হচ্ছিল, আর আমার ছেলে আর আমি দুজনে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, দেখছিলাম যে কি হচ্ছে বাইরে। আর খবরে তো যা পাচ্ছি, নিউজ যা দেখছি তাই। তো খুব খুব খারাপ লাগছিল সবার জন্য, সবাই বিশেষ করে যারা ঢাকাতে ছিল তাদের জন্য অনেক টেনশন হচ্ছিল, তারা তো খুব খারাপ একটা সময় পার করেছে। আল্লাহ সবাইকেই খারাপ সময় কাটিয়ে ওঠার তৌফিক দিয়েছে, সেটাই আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যাক যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমি আর আলোচনা করতে চাই না। বাট নেটবিহীন ছয়টা দিন যে পার করেছি আমরা সবাই, সেটাই হচ্ছে কি বলবো। তো এই ফোনই ছিল একমাত্র ভরসা, মিনিট ছিল, সবার সাথে কথা বলতাম একটু পর পর। আমার যা, আমার ভাসুর, ও ভাই আমার হাজব্যান্ডকে কল দিত, আমি সবাই কল দিয়ে খোঁজ নিতাম। তো যাই হোক, ওগুলা করতে করতে মা ছেলের বৃষ্টি দেখতে দেখতে ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো ভাবলাম ইফতারি বানাই। আমার ছোলাটা সবসময় আমার থাকে বাসায় ডিপে সিদ্ধ করা, আর পেঁয়াজুর ডালটাও আমার করা ছিল ডিপে। আর এদিকে মাংসের একটু কাবাব, গরুর মাংস কিমা করে কাবাবের জন্য রেখেছি, এটা আপনাদের ভাইয়ার জন্য। তো সুবিধা হয়েছে ছুটির দিন, এখন ওর অফিস বন্ধ ছিল, তো ওকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পেরেছি। যদিও ওর খাবার একদম লিমিটেড, খুবই অল্প খায়। তো ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলাটা ভেজে নিচ্ছি একটু, কারণ ছোলা ভাজাটা আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে ছোলা ভাজাটা। আমি একটা সময় আমার যখন ওয়েট অনেক বেশি ছিল, তখন আমি শুধুমাত্র ছোলা ভাজা খেয়ে খেয়ে কিন্তু আমার ওয়েট লস করেছি। এটা কেউ বিশ্বাস করেন বা না করেন, ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যার কারণে ওয়েট লসটা তাড়াতাড়ি হয়। আর আমি ছোলা ভাজাতে কোনো প্রকার আলু দিই না, শুধু একটু হলুদের গুঁড়ো আর একটু জিরা দিয়ে আমি ছোলা ভাজাটা করি। এই রেসিপিটা আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, মানে ছোলা ভাজাটা খুব সহজে আলু ছাড়া কীভাবে ছোলা ভাজা করবেন ওটা দেয়া আছে।
তো এইটা কিন্তু ছোলাটা এমনি স্বাস্থ্যের জন্য ভালো, এটা আমরা সবাই জানি। তো আমি যখন ওয়েট লস করি তখন আমার রাতের খাবার যখন হতো না তখন আমি সন্ধ্যায় ছোলাটা বেশি করে খেতাম, সিদ্ধ করে, আর তেলও অল্প। এমনিতেই আমি ছোলা ভাজিতে তেল কম দিই, তবে পেঁয়াজটা আমার খুব বেশি দিতে হয়। আর এদিকে আজকে আলু দিলাম, কারণ আজকে যেহেতু আপনাদের ভাইয়া খাবে তো একটু আলু দিয়েছি। ও আবার একটু আলু পছন্দ করে ছোলার, ছোলাটা একটু মাখা মাখা, এমনিতেই মাখা মাখা হয়, সে টিপস দিয়ে তো রেসিপি আছেই। তো ও পছন্দ করে, আলুটা কামড় লাগলে ভালো লাগে, কিন্তু আলুটা আমার পছন্দ না। আলু না খেতে না খেতে আলুর প্রতি একটা ইয়ে, কিন্তু আমার ছোটো ছেলে আলু পাগল। তো যাই হোক, ছোলাটা ভেজে নিচ্ছে, একটু বেশি করেই ভাজলাম, কারণ আবার ছেলের টিচার আসবে, ওকে নাস্তা দিতে হবে, তো জন্য বেশি করেই ভাজলাম। আর ওই যে বললাম আপনাদের ভাইয়া পছন্দ করে, আবার রাত্রে যখন ওরা টিভি দেখতে বসে এটা সেটা খাওয়ার জন্য খোঁজে, ওই জন্য একটু বেশি। আর এদিকে ওর জন্য মাংসের কাবাবগুলোও বসিয়ে দিলাম, আর পেঁয়াজের জন্য তেলটা বসিয়ে দিলাম। চাটা হয়ে গেছে পেঁয়াজের জন্য। একটা আপু, আমার এই মুহূর্তে নাম মনে নেই, আমি নেট যাওয়ার আগের দিন মনে হয় না ওই দিনই ওনার ভিডিও দেখেছি এবং ওনার ভিডিওতে কমেন্টও করেছি। উনি ডাল ব্লেন্ড করে ফ্রিজে রেখেছে, তারপর ওটা দিয়ে পেঁয়াজও করতে গিয়েছে, ওনার নাকি ছড়িয়ে গেছে। তা আসলে ডাল যখন আপনারা ব্লেন্ড করেন ওখানে পানি দিলে একটু যখন নরম হয়ে যায়, সেটা ফ্রিজে রাখার পরে যখন একটু শক্ত হয় তখন আরও পানি ধরেছে, সেজন্যই ছড়িয়ে গেছে। না হলে আমার এই ডাল বাটাটা কিন্তু রমজানের, রমজানের বলতে রমজানের ছিল এক বাটি, এরপরে আরও ডাল ছিল, ওগুলো নষ্ট হয়ে যাবে দেখে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। আমার তো রমজান মাস ইফতারি তেমন একটা খাওয়া হয়নি। তো দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু একটুও ছড়ায়নি। এ আমার ডাল বাটা কিন্তু আরও আছে ফ্রিজে। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ একদম সব মশলা দিয়ে কিন্তু আমি ডাল বাটাটা ফ্রিজে রেখেছিলাম। স্বাদও কিন্তু কোনো কিন্তু চেঞ্জ নাই, স্বাদেরও কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো ওই আপুটার নাম আমি ঠিক বলতে পার এই মুহূর্তে মনে নেই, মনে থাকলে আমি বলতাম। তো ফ্রিজে ডাল বাটা রেখে পেঁয়াজু করলে কিন্তু পেঁয়াজু ছড়ায় না। উনি ওনার ভিডিওর মাধ্যমে জানতে চাইছিল যে কারো এরকম হয় কি না। তো আমার হয় না, সেজন্য আমি আপনাদেরকে টিপসটা দিলাম যে এটা আপনি যদি ব্লেন্ড করার সময় পাটায় পিষলে তো ভালো, ব্লেন্ড করার সময় যদি পানিটা একটু কম দেন তাহলে কিন্তু পেঁয়াজুটা ছড়িয়ে যায় না। এটা আপনি পানি বেশি হলে একটু নরম হলে কিন্তু পেঁয়াজুটা এমনিতেই ছড়িয়ে যাবে, সেটা আপনি ফ্রিজে রাখেন আর যেভাবে রাখেনই। দেখেন আমার পেঁয়াজুগুলো মাশাআল্লাহ একদম ক্রিস্পি হয়েছে। আর আমি চালের গুঁড়া দিই, আমার মার থেকে শিখেছি, অনেকেই দেয় চালের গুঁড়া দেয়, আমি অত বেশি মশলা দিই না। আরেকটা জিনিস, পেঁয়াজুটাকে যদি অনেকক্ষণ ক্রিস্পি রাখতে চান সেক্ষেত্রে আপনি একটু আদা বাটা দিতে পারেন। আর আজকে এটা একটু বড় করেছি পেঁয়াজু, আমার বাসায় পেঁয়াজু খাই ছোট ছোট, যেমন আমার বড়, আমার ছোট ছেলে ছোট ছোট পেঁয়াজুটা পছন্দ করে, ও বড় পেঁয়াজু খেতে চায় না। তো আজকে একটু বড় করেছি শুধুমাত্র দেখানোর জন্য যে আমিও ফ্রোজেন ডাল বাটা দিয়েই পেঁয়াজু করেছি, কিন্তু একটুও কিন্তু ছড়ায়নি। দেখেন একটুও ছড়ায়নি, ছড়ায় না এটা।
তো পেঁয়াজুটাও করে নিলাম, কারণ পেঁয়াজুটা বেশি খাওয়া হয়, ওই জন্য পেঁয়াজুটা একটু বেশিই করেছি ছোলার মতো। এটা করার সাথে সাথে কিন্তু শেষ। আমি আজান, ওরা জাস্ট আমার আজানের <laughs> অপেক্ষায় ছিল, আমি রোজা খুলবো তারপর খাবে। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, ফ্রোজেন তাল আর আর কাঁঠাল। এটা একদম শক্ত কাঁঠাল বয়েনে দিয়েছিল, খুব মজা ছিল কাঁঠালটা। আর ফ্রোজেন তালটা ফ্রোজেন করে রেখেছিলাম, তালের যখন সিজন ছিল লাস্ট একদম শেষের পর্যায়ে এসে তখন আপনাদের ভাইয়া অনেকগুলো তাল নিয়ে এসেছিলো আমার জন্য। তো ওখান থেকে আমি অনেকগুলো তাল ফ্রোজেন করেছি, একদম চেঞ্জ হয়নি স্বাদ, এত টেস্টি ছিল। আপনাদের ভাই ওই বেশি খেয়েছে আমার থেকে। আমার এখনও কিন্তু এক বাটি তাল ফ্রোজেন করা আছে। তো যাই হোক, আজানের অপেক্ষায় বসে গেলাম, ইফতারি সব কিছু রেডি করে নিয়ে বেডরুমে চলে আসলাম। বেডরুমে এসে সবাই একসাথে বসে গেলাম, ওরা বাবাটা শুরু করে দিয়েছে আর আমি ওয়েট করছি।